বাংলাদেশের কোন জামাত ইসলামের কোন কর্মী, জামাত ইসলামের কোন নেতা, জামাত ইসলামের কোন কর্মী বলে নাই যে দাঁড়িপাল্লায় ভোট দিলে জান্নাত পাওয়া যাবে। কথা বলেন ঠিক কিনা? ভাইরাল হয়েছে, বিএনপির মানুষেরা বলেছে, ধানের শীষওয়ালারা বলেছে ধানের শীষে ভোট দিলে জান্নাত পাওয়া যাবে।
এখানে হামলা করে অস্ত্র জমা দিচ্ছি, ট্রেনিং তো আর জমা দেয়নি। 15 বছরের ট্রেনিং কম না। তো এই কথা নির্লজ্জের মতো বলতেছে, আওয়ামী লীগ ফ্যাসিস্ট আর কি করছে, আমরা ক্ষমতায় আসলে আমরা তার চেয়েও বেশি করবো। বলে না, বলে না, এটা বাউফলে বলে না, বাইরে বলে, বাংলাদেশে বলে না, চায়নায় বলতেছে। এই কথা শোনেন না আপনারা কেউ? এটা আমি নতুন শুনেছি না আপনারা শুনছেন? এই মসজিদে একটু আগে আলোচনা করে আসছি, এই আলোচনা আমাদের কল্যাণ না অকল্যাণ? এই আলোচনা বন্ধ করে দেওয়ার কথা বলা লোক এখন সমাজে আছে না নাই? মসজিদে কোরআনের আলোচনা করে সেখানে হামলা করে রক্তাক্ত করে আহত করা হয়েছে না হয় নাই?
আর প্রধান বক্তাকে আমি অনুরোধ করবো, আপনার ভাই জামাতের কথা বলার দরকার নাই, বিএনপির কথা বলার দরকার নাই, কারো কথাই বলার দরকার নাই। আমাদের কথা তো আমরা বলার জন্য আসছি নাকি? কানে আসে, নিজে শুনিনি। জামাতের কিছু কর্মী বাড়ি বাড়ি গিয়ে নাকি মহিলাদের বলে দাঁড়িপাল্লায় ভোট দিলে বেহেশত পাওয়া যাবে। সবাই বলেন নাউজুবিল্লাহ। আমি কথা কেন বলছি? এখানে প্রধান বক্তা আছে, আমি মুফতি না, কোরআনের হাফেজও না, আমি ওনার কাছে চ্যালেঞ্জ করে বলবো, হাদিস কোরআনের কোথাও এই কথা বলা নাই, একটি দল বা একটা প্রতীককে ভোট দিলে আপনাকে বেহেশত দেওয়া হবে।
বাংলাদেশের কোন জামাত ইসলামের কোন কর্মী, জামাত ইসলামের কোন নেতা, জামাত ইসলামের কোন কর্মী বলে নাই যে দাঁড়িপাল্লায় ভোট দিলে জান্নাত পাওয়া যাবে। কথা বলেন ঠিক কিনা? ভাইরাল হয়েছে, বিএনপির মানুষেরা বলেছে, ধানের শীষওয়ালারা বলেছে ধানের শীষে ভোট দিলে জান্নাত পাওয়া যাবে। কথা বলছে না কেন? একটু আগে কোথায় গিয়েছিলেন? লক্ষ কোটি কোটি টাকা লন্ডনে নিয়ে বসে আছো, লক্ষ কোটি কোটি টাকা নিয়ে ভারতে বসে আছো। বাংলাদেশের মুসলমানদের জামাত ইসলামের কোন কর্মী একটি টাকাও খায় নাই। কথা বলে ঠিক কিনা? আপনি বলতে পারেন রাজনীতি করি, আল্লাহ বলছেন তিলকা হুদুদুল্লাহ, কোন বাপের সন্তান যদি থাকো আমার কথায় কলম ধরো। আমি বলছি আল্লাহর হুকুম যারা মানবে তারা জান্নাত পাবে, যারা মানবে না তারা জান্নাত পাবে না। ঠিক কিনা বলেন? শুনে রাখো মুসলমান, কোন দল কাউকে জান্নাত দিতে পারে না। তবে দল করার কথা কোরআন শরীফের মধ্যে আল্লাহ ওপেন চ্যালেঞ্জ করেছে, চিল্লায় কোন ঠিক কিনা? দল ফাইন্না হিজবাল্লাহ হুমুল গালিবুন, কেবলমাত্র কোরআনের দল যারা করবে তারাই বিজয় লাভ করবে, এ কথা কোরআন শরীফ বলেছে। যারা বলল শরীয়তের আইন আমরা বিশ্বাস করি না, তারা মুসলমান না। কথা কয় না, কথা কয় না। শরিয়ার আইন আমরা বিশ্বাস করি না, একথা মুসলমান বলতে পারে না, একথা নাস্তিক আর বেঈমান বলতে পারে। কথা বলে না কেন? কথা বলে না কেন? আপনারা কি ভয় পান নাকি? ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। আল্লাহ বলেছেন হক আর বাতিল এক নয়। বিশ্বের মুসলমানরা আল্লাহর কসম, বাংলাদেশের কোন জামাত ইসলামের কোন কর্মী, জামাত ইসলামের কোন নেতা, জামাত ইসলামের কোন কর্মী বলে নাই যে দাঁড়িপাল্লায় ভোট দিলে জান্নাত পাওয়া যাবে। কথা বলেন ঠিক কিনা? ভাইরাল হয়েছে, বিএনপির মানুষেরা বলেছে, ধানের শীষওয়ালারা বলেছে ধানের শীষে ভোট দিলে জান্নাত পাওয়া যাবে। কথা বলছে না কেন? একটু আগে কোথায় গিয়েছিলেন? কোথায় গিয়েছিলেন আপনারা একটু আগে? ভয় পাচ্ছিলেন? কাকে ভয় করবেন? ভয় করবেন কারে? আল্লাহ বলেছেন ওয়ায়াখশাউনাহু ওয়া লা ইয়াখশাউনা আহাদান ইল্লাল্লাহ। কোন নেতাকে নয়, কোন প্রেসিডেন্টকে নয়, বিশ্বাস করে মুসলমান ভয় করতে হবে আল্লাহকে। কারা কারা ভয় করে আল্লাহকে, দুই হাত তুলে এবার দেখাও। লক্ষ কোটি কোটি টাকা লন্ডনে নিয়ে বসে আছো, লক্ষ কোটি কোটি টাকা নিয়ে ভারতে বসে আছো। বাংলাদেশের মুসলমানদের জামাত ইসলামের কোন কর্মী একটি টাকাও খায় নাই। কথা বলে ঠিক কিনা? আপনি বলতে পারেন রাজনীতি করি, আল্লাহ বলছেন তিলকা হুদুদুল্লাহ, কোন বাপের সন্তান যদি থাকো আমার কথায় কলম ধরো। আমি বলছি আল্লাহর হুকুম যারা মানবে তারা জান্নাত পাবে, যারা মানবে না তারা জান্নাত পাবে না। আমি দলিল দিয়ে কথা বলছি। ওয়ালা তাকুল্লিল খাইনিনা খাসিমা। ও নবী, আপনি যখন কোনো ফায়সালা দিবেন, কোনো বিচার করবেন, কোনো সিদ্ধান্ত নেবেন, কোনো কিছু যখন করতে যাবেন, কখনো বিশ্বাসঘাতক বেঈমানদের পক্ষ আপনি নেবেন না, নেবেন না, নেবেন না। যারা দুর্নীতি করে সংসদ করতে চায় তাদেরকে আল্লাহ নিষেধ করেছে, তাদের পক্ষ আপনি সমর্থন করবেন না। সে যদি জামাত ইসলামের কর্মী হয়, সে যদি বিএনপির কর্মী হয়, এনসিপির কর্মী হয়, জাতীয় পার্টির কর্মী হয়, যে দুর্নীতি করবে তাকে আপনি প্রত্যাখ্যান করেন। এ কথা আমার আল্লাহ আমার রসুলকে শিখিয়েছে। কথা কয় না ঠিক না ঠিক? তাহলে আমার রসুলকে যে কথা সিদ্ধান্ত আল্লাহ দিলেন, বিমা রাকাল্লাহ, কোরআন যা বলেছে সেভাবে আপনি করেন। আমরা তো মুসলমান, আমরা করতে চাই আল্লাহর কোরআন দিয়ে, কারণ কোরআনের আইনই সর্ববৃহত্তম আইন। কারণ কোরআন কত মর্যাদা সম্পন্ন কিতাব আপনি জানেন। আল্লাহ বলছেন ইন্নাহু লাকুরআনুন কারীম। মুসলমান তো সেই কোরআন মানবে যে কোরআনের সম্মান মর্যাদা আল্লাহ আকাশচুম্বী করে দিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? কেমন আকাশচুম্বী? কোরআনে একজন ছাত্র যখন কোরআন শিখতে পারেন নাই, কেবলমাত্র কোরআন শিক্ষা গ্রহণ করতেছেন, আস্তে আস্তে কোরআন শিক্ষা গ্রহণ করেছেন, কোরআনের হাফেজ হয়ে গেল। ছেলেটির নাম আব্দুর রহমান। আল্লাহর কসম আর কেউ আব্দুর রহমান বলে ডাকে না, ডাকে বলে হাফেজ সাহেব। কথা কয় না ঠিক কিনা? মুয়াজ্জিম সাহেব, ইমাম সাহেব, হাফেজ সাহেব, কোরআনের কারণে, এই মর্যাদার কারণে তাকে বলা হলো হাফেজ সাহেব, মুয়াজ্জিম সাহেব, ইমাম সাহেব। কত মর্যাদা সম্পন্ন কোরআন।